হে, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে চলে আসলাম ধানের মাঠে। এটা হচ্ছে আমাদের ধানের মাঠ, সেখানে ঘুরতে চলে গেলাম। এবং আমি সবুজ অনেক বেশি পছন্দ করি, আমার কাছে সবুজ ভীষণ ভালো লাগে। তাই আমি হচ্ছে ধান কেটে চলে গেলাম। ধান কেটে হচ্ছে চতুর্দিকে সবুজ আর সবুজ আর সবুজ, আমার ভীষণ ভালো লাগতেছে। মানে সেটা আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমার ভীষণ ভালো লাগতেছে। তাই আমি গ্রামে ঘোরার মজাটাই আলাদা, বিশেষ করে হচ্ছে গ্রাম যারা পছন্দ করে। আর আমার তো গ্রাম ভীষণ পছন্দ, আমি গ্রামে ঘুরতে পছন্দ করি। তো গ্রামে যখন আসি তখন হচ্ছে ধানের ক্ষেত, নদীর পাড়, এইগুলোতে আমি ঘুরে বেড়াই। তো আজকের ভিডিওটা আশা করি সবার খুব ভালো লাগবে, যারা হচ্ছে গ্রাম পছন্দ করে। এই যে আমি এখন হচ্ছে ভয়েস রেকর্ডিং করতেছি, প্লাস ওখানে হচ্ছে।